নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, আবারও চলে এলাম আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ সোমবার যেহেতু ভাইপোর স্কুল ছিল সকালে, তো স্কুলে ও গেছে, তো ওর জন্য কিছুটা টিফিন বানিয়ে দিয়েছিল বৌদি। হ্যাঁ, এই বড়াটা হচ্ছে ডালের বড়া নয়, এটা হচ্ছে সুজির বড়া। তো সুজির বড়ার রেসিপি হচ্ছে, কড়াইতে একটু গরম জল বসিয়ে তার মধ্যে সুজি, ধনে পাতা, স্বাদ মতন নুন, আর আপনি যেরকম ঝাল খাবেন সেরকম চিলি ফ্লেক্স দিয়ে দেবেন। দিয়ে সুজিটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন সুজিটা একটু শক্ত হয়ে আসবে, যেন সেটা গোল গোল করা যায়, মন্ডার মতো করা যায়, তো এরকম করার পরে নামিয়ে একটু ঠান্ডা করে গোল গোল করে রেখে তারপরে ওটা কড়াইতে তেল দিয়ে তেল গরম করে ভেজে নিতে হবে। তাহলে হয়ে গেল সুজির বড়া। আর তার সঙ্গে সেরকম চাটনি কিছু ছিল না, তাই টমেটোর সসটাই আছে, তো ওটা দিয়েই খাওয়া হলো আজকে সকালটা। এই যে দেখুন, গরম গরম করে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। তো ভালো লাগে মাঝে মাঝে একটু এটা ওটা খেতে, সবসময় একই রকম তো খেতে ইচ্ছা করে না। মুড়ি বলুন, রুটি বলুন, পরোটা বলুন, লুচি বলুন, তো একটু পাল্টে এটা ওটা করে সকালে খেতে ইচ্ছাই করে সবার। তো মুখের নানা রকম স্বাদ, তো নানা রকম স্বাদ সবাই নিতে চায়। এই দেখুন আমার মেয়ে লজ্জা পেয়ে গেছিলো একটু প্রথমে, তাই পিছন ঘুরে গেছিলো এবং সবাই মিলে বসে গেছিলাম খেতে। বৌদি, আমি, আমার মিসেস, আমার মেয়ে সবাই বসে গেছিলাম। ও এবার খেয়ে দিয়ে পড়তে বসবে, তাই খাতা বই রেডি, খাওয়া হবে এবং খাওয়ার পরে ও পড়তে বসবে। তো টমেটো কম ছিল বলে আর টমেটোর চাটনিটা করেনি, সস দিয়ে খাওয়া হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এবার মেয়ের পড়াশোনার জন্য রেডি, কী কী স্কুলে পড়া আছে না আছে সব ওর মা দেখছে। আর আজকে ওর স্কুল যাবে না, কারণ ওর আজকে একটা ইঞ্জেকশন আছে, তাই ও আজকে স্কুল যাবে না। তাই যাই হোক, স্কুল যাক না যাক, পড়াশোনাটা তো করতেই হবে, প্রত্যেক দিনের পড়াটা প্রত্যেক দিনই করতে হবে। তো খাওয়া দাওয়া আমাদের মোটামুটি কমপ্লিট। তো আমার কিছু জামা ছিল, তো একটু ভিজিয়ে নিলাম, অনেক দিন পরই করলাম এই কাজটা। তো ভিজিয়ে নিয়ে একটু কেচে নিলাম, ভাবলাম কেচে নিয়ে একটু জামা কাপড়টা। যাই হোক, সবাই সবার কাজেই বিজি, যেহেতু মেয়ে স্কুল যাবে না, ওর একটা ইঞ্জেকশনের ব্যাপার আছে, তো যেতে হবে একটু তাড়াতাড়ি, তো কাজটা একটু তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাই। তাই আজ আমি নিজেই কাচলাম নিজের কাপড়টা, জামা কাপড়, কারণ আমি ক্লাস 5 থেকেই নিজের জিনিস নিজেই কাচতাম।
আমার ভালো লাগতো না। আমি নিজের উপরেই ডিপেন্ড, অন্যের উপরে ডিপেন্ড কোনো দিনই ছিলাম না, এখনও আছি। যে আমি মোটামুটি সবটাই পারি, নিজের যা যা করণীয় রান্না থেকে শুরু করে সব কিছুই। এই জন্য পরের উপর ডিপেন্ড করি না। তো সব মানুষকেই এটা করা উচিত, নিজের উপর ডিপেন্ড বা নির্ভরশীল হওয়া উচিত। অন্য কেউ যে করে দেবে তার উপর নির্ভরশীল করা উচিত নয়। তাহলে এটা পরে কাজে দেবে। নিজের উপর নিজে যদি সব কিছু কাজ করতে জানো তাহলে খুব পরে সেটা কাজে দেয়। তো জামা কাপড় অলমোস্ট কাচা হয়ে গেছে, তো বাড়িতে চলে এসেছে সবজি। তো দাদা পুরো সপ্তাহের বাজার করে নিয়ে এসছে। তো অনেক কিছুই এনেছে দাদা। এই যে দেখে নাও বন্ধুরা, কত রকম সবজি এনেছে। তো সারা সপ্তাহের বাজার এটা। আর কিছু শর্ট পড়ে গেল, পাশে সবজির দোকান আছে, তো সবজির দোকান থেকে নিয়ে আসা হয়। আর এই যে চাল কুমড়ো ডাঁটা আমার বাবা কেটে রেখেছে, সবুজ খসলা, বাঁধাকপি, এই যে মাছের ডিম, মাছের ডিম এনেছে দাদা। আজকে আর মাছ আনেনি, অত প্রতিদিন মাছ খাওয়া হয়, তো মাছ আর আজকে আনেনি। প্রতিদিন একরকম ভালো লাগে না। এই যে আনারস কালকে এনেছিল, তো অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, কিছুটা ঠাকুরকে দেওয়া হয়েছে, আর অর্ধেকটা আছে। পটল, টমেটো, বেগুন, মোচা, কুঁদরি, বরবটি, পেঁয়াজ, আলু, রসুন, আদা, লঙ্কা, ধনেপাতা, সবুজ শাক, অনেক কিছু আনা হয়েছে। আর এই যে আমাদের বাড়িতে হয়েছিল কুমড়ো ফুল, কিছুটা কুমড়ো ফুল আছে, তো আজকে এটা হয়তো ভাজা করে নেওয়া হবে, কারণ কালকে সব খারাপ হয়ে যাবে।